এক সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনে আমি 4টি দিরহাম, মানে 4 টাকাই ধরে, দান করছি। একটা আমি আল্লাহর রাস্তায় যুদ্ধে যাচ্ছে একজন, তাকে দিছি। একটা আমি একজন এতিমকে দিছি, একটা আমি একজন অভাবীকে দিছি, একটা টাকা মানে একটা দিরহাম আমি একজন আত্মীয়কে, আমার নিকটতম আত্মীয়কে দিছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই 4টা দিরহামের মধ্যে সর্বোত্তম দান কোনটা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেটা তুমি তোমার স্বজনকে দিছ, আত্মীয়কে দিয়েছ, সেটা এই 4 টাকার মধ্যে শ্রেষ্ঠ। এটা জরুরি বিষয়। এজন্য প্রসঙ্গক্রমে বললাম, আপনজনকে দিতে কার্পণ্য না করা। আপন ভাই, আপন বোন, ভাতিজা, ভাগিনা, চাচা, মামা, ফুফা, খালু, তারা স্লোগান দিত না রে, মারহাবা দিত না। মারহাবা দিয়ে করব, মারহাবা দিয়ে করে আপনি 200-300 মারহাবা লগে রাখতে কি দিবেন?